নমস্কার, জয় শ্রীমা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহের মতো আবার চলে এসেছি লাইভ অনুষ্ঠানে। যারা ফোন করতে চাইছেন অবশ্যই ফোন করুন, এবং তার সাথে আপনাদের প্রত্যেককে বলবো যে যাদের জন্ম তারিখ নেই তারাও ফোন করুন, যাদের জন্ম তারিখ আছে তারাও ফোন করুন। আপনারা জানেন আমার অনুষ্ঠান টিপসের অনুষ্ঠান আজ থেকে না, বিগত 24 বছর ধরে বিভিন্ন চ্যানেলে টিপস দিয়ে আমি আসছি। আজকে যে টিপস আপনাদেরকে দেব, যে দেখুন, আমি বলবো যে বৌমা কখনো শাশুড়িকে মা মানতে পারে না, শাশুড়ি কখনো বৌমাকে মেয়ে মানতে পারে না। তাই এই বৌমা এবং শাশুড়ির সুসম্পর্ক বজায় রাখার জন্য কি করতে হবে আজকের টিপস আগে সেটা দিয়ে শুরু করি, তারপরে ফোন ধরা শুরু করছি। প্রথমে বলবো, একটা পুরো সাদা দেখে গণেশ আপনারা জোগাড় করুন, ভগবান সিদ্ধিদাতা গণেশকে জোগাড় করুন। একটা সাদা ধবধবে সিদ্ধিদাতা গণেশের মূর্তি আপনারা কিনুন। সেটাকে কিনে বাড়ি, মানে যেই ঘরে থাকেন, বাড়ি বা ঘরের উত্তর পশ্চিম দিকে সেই সিদ্ধিদাতা গণেশের মূর্তিটি রাখুন। দেখুন বৌমা এবং শাশুড়ির সম্পর্ক ভালো হতে বাধ্য, ভালো কিন্তু হবেই, এটা মাথায় রাখতে হবে। কি করতে হবে? একটা সাদা দেখে গণেশের মূর্তি আপনাকে কিনতে হবে, বাড়ি বা ঘরের উত্তর পশ্চিম দিকে রাখতে হবে। হ্যালো জয়শ্রীমা।
হ্যালো। হ্যাঁ, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, কে বলছো?
হ্যাঁ, আমি আমি মৌ সাহা বলছি।
আচ্ছা বলো, কোথা থেকে বলছো?
আচ্ছা, বহরমপুর থেকে বলছি।
আচ্ছা বলো।
আর আমার একটা ছোট্ট পার্লার ছিল, ঠিক আছে, পার্লারটা চলতো না একদম। আমি আপনার কাছে
ডেট অফ বার্থ বলো, ডেট অফ বার্থ বলো।
আপনি একটু কথা শুনুন, আমি আপনার কাছে গিয়েছিলাম, ঠিক আছে, সোদপুরে গিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো তারপরে আমার পার্লারটা ভালোই চলছিল, মানে ভালো কাস্টমার হচ্ছিল, ভালোই সবই ঠিকঠাক ছিল।
হুম হুম।
কিন্তু এখন একটু কাস্টমার কমে গেছে, তো সেই জন্য আমি আবার যেতে চাই আপনার কাছে।
কতদিন আগে এসেছিলে?
এটা তাও লকডাউনের পর পর।
আচ্ছা, তুমি কিন্তু সোদপুরে এসেছিলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা, তুমি আমাকে এখন বহরমপুরে পেয়ে যাবে। তুমি তো বহরমপুর থেকে বললে তো?
আচ্ছা। হ্যাঁ, বহরমপুরে থাকি।
তুমি বহরমপুরে আমাকে পেয়ে যাবে, কিন্তু একটু একটু টাইম লাগবে। যদি মনে করো তার আগে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাহলে তোমাকে সেই সোদপুরেই আসতে হবে, নয় দমদমে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবারে ব্যবসাটা মানে আমাকে একটা কথা বলো, কতদিন ধরে ব্যবসাটা আবার পড়ে গেছে?
আপনি বহরমপুরে কবে আসবেন? পড়ে গেছে এই এক বছর হলো।
এক বছর হলো। এতদিন তুমি আমাকে ফোন করোনি, তোমার এখন মনে পড়লো যে ব্যবসাটা পড়ে গেছে, ফোন করি।
এক বছর, হ্যাঁ। না করা পড়ে গেছে, কাস্টমার খুব কমে যাচ্ছে।
আচ্ছা, তুমি একটা কাজ করবে, 100 গ্রাম ধুনো নিয়ে আসবে সঙ্গে, 100 গ্রাম ধুনো, 4টে পান পাতা, 3টে কাঁচা হলুদ, 3 টুকরো কাঁচা হলুদ, ঠিক আছে, আর 30টা লবঙ্গ।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এই কটা জিনিস নিয়ে তুমি আমার নয় দম, তুমি সোদপুর চেম্বারেই আসো, হ্যাঁ সোদপুরেই আসো।
হ্যাঁ, সোদপুরে গিয়েছিলাম।
আর যদি না পারো, মনে হয় কষ্ট হচ্ছে, তাহলে দমদমেও আসতে পারো, যেটা তোমার মনে হয়। কারণ বহরমপুরে আমি বসছি, আবার ডেটটা আবার পেয়ে যাবে তোমরা।
আচ্ছা। ঠিক আছে, আপনি কবে কবে বসবেন বহরমপুর?
তো ও আরেকটা কাজ করবে, তোমার যে পার্লারের যে ঝাড় দিয়ে যে ধুলোটা, সেই ধুলোটা নিয়ে আসো।
হ্যাঁ।
তুমি আমাকে 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলো তো।
আচ্ছা। 1 থেকে 9-এর মধ্যে 7।
তোমার পার্লারের তো ক্ষতি করে রেখেছে গো,
ও।
তোমার পার্লারটা তো ক্ষতি করে রেখেছে। তোমার পার্লারের পাশে পার্লার আছে না আরেকটা?
আচ্ছা। হ্যাঁ, একটা হয়েছে, নতুন হয়েছে।
কতদিন ধরে?
হয়েছে তাও 1.5 বছর বেশি।
ওই দেখো, তোমার এক বছর বাজার থেকে খারাপ, এক বছর ধরে খারাপ চলছে।
হ্যাঁ।
আমার পার্লারকে তো শেষ করে দিয়েছে।
আচ্ছা।
পার্লারের ধুলোটা অবশ্যই নিয়ে আসবে, আর পারলে ওর পার্লারের ধুলো যদি কোনো মতে কালেকশন করতে পারো, ওর পার্লারের ধুলোটাও নিয়ে চলে আসো।
আচ্ছা।
যে কটা জিনিস বললাম সব কটা জিনিস নিয়ে চলে আসবে।
ঠিক আছে। আচ্ছা, আপনি বহরমপুরে কবে আসবেন?
ঠিক বহরমপুরে তুমি ডেট পেয়ে যাবে। যদি বহরমপুরে এর মধ্যে ডেটের মধ্যে যদি তোমার যদি আর্জেন্ট হয় তাহলে তুমি সোদপুরে চলে আসো।
ঠিক আছে, আমি সোদপুরেই যাবো যদি এর মধ্যে না যায়।
হ্যাঁ, কেন তোমার তো এটা তো আর্জেন্ট, এটা তো তোমায় কুইক করতে হবে কাজটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যে কটা জিনিস বললাম এ কটা জিনিস কিন্তু সঙ্গে আনবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই তোমার ওটা ঠিক করে দেবো। তোমাকে ক্ষতি করে দিয়েছে পাশেরটা, মানে তোমার কাস্টমারগুলো এখন ও টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখবে তোমার যে কাস্টমারগুলো ছিল তোমার দোকানের দিকে তাকাবে, কিন্তু তাকিয়েও ওর দোকানে ঢুকে যাবে।
হ্যাঁ, এটাই তো হচ্ছে, হ্যাঁ, একদম একদম।
ঠিক বলছি?
এটাই হচ্ছে।
এইটাই হবে কিন্তু। ঠিক আছে, তুমি আসো, আমি তোমায় যা করার করে দেবো, চিন্তা নেই কোনো। ঠিক আছে, ভালো থাকো, জয় শ্রীমা।
হ্যালো জয়সীমা, ও কেটে গেল।
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, কে বলছো, কোথা থেকে বলছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বিমল চৌধুরী বলছি বাগনান থেকে।
আচ্ছা হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলছি স্যার, আমি একটু সমস্যায় পড়ে আপনাকে।
আপনার আগে সমস্যা, সবাই সমস্যার জন্যই সবাই ফোন করে, প্রত্যেকের সমস্যায় পড়ে বলেই ফোন করে। আপনি আগে ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আচ্ছা, ডেট অফ বার্থ আমার তো একদম অ্যাকুরেট ভাবে জানা নেই।
তাহলে 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন।
7।
7। আপনার যেটা আমি দেখতে পাচ্ছি, প্রথম কথা প্রচণ্ড গুপ্ত শত্রু। আমি যা বলবো আগে শুনে যাবেন পরপর, তারপরে কথা বলবেন। কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আপনার প্রচণ্ড গুপ্ত শত্রু রয়েছে, এই শত্রু দ্বারা কিন্তু আপনি মারাত্মক পীড়িত হবেন এবং মামলা মকদ্দমার যোগও পর্যন্ত আছে। এবং আপনার যে সমস্যা, আপনি অর্থ কিন্তু প্রচুর ইনকাম করবেন, অর্থাৎ ভালো চাকরির যোগ রয়েছে। আপনি কি রেলে চাকরি করেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মানে রেলেরই যেতে আছি আমি,
কেন আপনাকে প্রশাসনিক কাজ করার কথা নয়, রেল।
মানে আইআরসিটিসিতে আমি আছি আর কি।
কোথায় আছেন?
আইআরসিটিসি রেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেলে নয় পুলিশে চাকরি করার কথা, তো রেলের চাকরির যোগটা বেশি রয়েছে, সেই জন্য আমি বললাম। এবং আমি আপনাকে বলছি, আপনার মেন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মারাত্মক সমস্যা হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এই জন্যই ফোনটা করেছি স্যার, আপনি।
আমি বলেছি তো কথা বলবেন না, আমি তো আগের থেকে বলেছি, আমি বলবো আপনি শুনবেন। আপনারা কথা বলেন কেন? আগে আগে শুনুন আমি কি বলছি। এই যে আপনার স্ত্রীর সঙ্গে যে আপনার অশান্তি হচ্ছে, এখানে আপনার তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে রয়েছে, শুনতে বাজে লাগবে। আপনার স্ত্রীর সঙ্গে অন্য পুরুষের সম্পর্ক আছে, প্রেম করছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ একদম ঠিক।
বাংলা কথা বোঝেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ধরেছেন তো নিশ্চয়ই।
হ্যাঁ ধরতে পেরেছি স্যার।
কি বলছেন আবার বলুন।
হ্যাঁ, এবার এই সমস্যা থেকে আমি চাইছি স্যার আমার ওয়াইফ আমার কাছে মানে চলে আসুক ফিরে, মানে রয়েছে আমার বাড়িতেই, কিন্তু ওখানে এর সঙ্গে সম্পর্কে পুরোপুরিভাবে জড়িত হয়ে গেছে।
তাহলে আপনি যখন আসবেন কয়েকটা জিনিস নিয়ে আসবেন।
এবং সেই জন্য
প্রথম কথা নিয়ে আসবেন 30টা এলাচ, 4টে কাঁঠালি কলা, ঠিক আছে, 5টা লেবু, 5টা তেজপাতা আর 5টা হলুদ।
30টা।
এই কটা জিনিস আপনি লিখে নেন এবং সঙ্গে 5 রকম ফল আর ধূপকাঠি, এই কটা জিনিস নিয়ে তারপরে আপনি আসবেন। আপনার মেন সমস্যা হচ্ছে তৃতীয় ব্যক্তির জন্য আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনাকে সবার আগে যে তৃতীয় ব্যক্তি, এবং সে তৃতীয় ব্যক্তিকে আগে আপনাকে তাড়াতে হবে। যতক্ষণ না আপনি তৃতীয় ব্যক্তি না তাড়াবেন ততদিন কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হবে না।
কি বললাম বুঝলেন? আপনার সঙ্গে যতই স্ত্রীর সম্পর্ক আবার ভালো হয়ে যাক না কেন, সেই আবার তৃতীয় ব্যক্তি ঢুকে আবার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অশান্তি বাঁধিয়ে দেবে। তো আপনার সব থেকে যেটা দরকার সেটা এই যে তৃতীয় ব্যক্তি, এই তৃতীয় ব্যক্তিকে আপনাদের মাঝখান থেকে সরিয়ে দিতে হবে। তাকে যদি সরিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনার স্বামী স্ত্রীর সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো আসবে। এর জন্য এই তৃতীয় ব্যক্তি মানে এই ছেলেটির জন্য আপনাদের সম্পর্কে কিন্তু বাধা হচ্ছে।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
ইভেন এটা বেশি দিন যদি ফেলে রাখেন আপনার বউ কিন্তু ঘর ছেড়েও চলে যেতে পারে, এটা মাথায় রাখবেন।
ওকে স্যার, ঠিক আছে।
ঠিক আছে? বাচ্চা কাচ্চা কটা?
বাচ্চা কাচ্চা স্যার একটা, কিন্তু তার ভবিষ্যৎ নিয়েই তো চিন্তাটা করছি।
তাহলে তাকেও একবার দেখিয়ে নেবেন। বয়স কত হয়েছে বাচ্চার?
8 বছর।
বাচ্চার জন্ম তারিখ কি?
25শে জানুয়ারি
হ্যাঁ,
2017।
2000। আপনার বাচ্চা তো মারাত্মক ট্যালেন্টেড হবে, গান বাজনা তো মারাত্মক, গান বাজনা খুব ভালো করে তো, ঠিক বললাম?
হ্যাঁ স্যার, বাচ্চা ট্যালেন্টেড। হ্যাঁ একদম।
এবং পড়াশুনো তো খুব ভালো হবে, মারাত্মক ট্যালেন্টেড হবে।
হ্যাঁ, পড়াশোনার দিক দিয়ে ভালো, গান বাজনার দিক দিয়ে ভালো, সেসব দিক দিয়ে ঠিকই আছে।
তাহলে এই তৃতীয় ব্যক্তিকে আগে সরান, বাঁচতে যদি চান এই তৃতীয় ব্যক্তিকে সরান। এবং তা ওর মা তো ঠিকমতো বাচ্চাটাকে টাইম দিতে পারবে না এই তৃতীয় ব্যক্তির জন্য, কিন্তু আপনার বাচ্চা কিন্তু মারাত্মক তৈরি হবে। আপনি লিখে রাখেন, আপনার বাচ্চার রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার যোগ রয়েছে, জোর দিয়ে বলে দিলাম, যান লিখে রাখুন। তো যাই হোক, এই দাম্পত্য সমস্যা, এই দাম্পত্য সমস্যার মধ্যে যারা ভুগছেন, যারা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি রয়েছে, সেটা দূর করার জন্য আপনারা যে কাজটা বলবো সেটা বৃহস্পতিবার করুন বা প্রতিদিন করুন, প্রতিদিন করলে বেশি ভালো। কি করতে হবে? দশকর্মা ভাণ্ডার থেকে চুনের ঢেলা কিনে আনুন, চুনের ঢেলা দশকর্মা ভাণ্ডার থেকে, দশকর্মা ভাণ্ডার থেকে চুন নিন। আপনার আশেপাশে যে দশকর্মা ভাণ্ডার আছে সেখান থেকে চুন নিন, একটা পাত্রের মধ্যে চুনটাকে। হ্যালো জয়শ্রীমা,
হ্যালো।
হ্যাঁ ফোনটা ধরুন, ফোনটা ধরুন, হোল্ডে থাকুন। এবার যেটা বলছি, দশকর্মা দোকান থেকে চুনের ঢেলা কিনে নিয়ে আসুন এবং একটি পাত্রের মধ্যে সেই চুনের ঢেলাটি ভিজিয়ে রাখুন। এবং ভিজিয়ে রাখার পরে দেখবেন চুনটা কাদা কাদা হয়ে গেছে। সেই চুনটা নিয়ে সেই ফোঁটা স্বামী এবং স্ত্রী দুজনেই কপালে পড়ুন। প্রথম থেকে করুন, বিয়ের পর থেকেই করা শুরু করুন, দেখবেন কোনো দিনও আপনাদের সেরকম দাম্পত্য জীবনে সমস্যা আসবে না।
আর এটা যদি সমস্যা থেকে থাকে, এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনারা উভয়েই এই চুনের ফোঁটা দিন, দেখবেন তিক্ততা যে সম্পর্ক আস্তে আস্তে মধুর সম্পর্কে পরিণত হচ্ছে। এটা আমি জোর দিয়ে বলতে পারি, আপনারা করুন, 100% ফল পাবেন, 100%। হ্যালো জয়সীমা, কে বলছেন?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ স্যার, আমি আপনার প্রোগ্রামটা দেখি টিভিতে। আমি বেলঘরিয়া থেকে বলছিলাম।
আচ্ছা বলুন।
তো আমার খুব ভালো লাগে আপনার প্রোগ্রামটা দেখতে, আমি অনেকদিন ধরেই দেখি,
সবাই বলে ভাল লাগে, আপনি একা বলছেন না, প্রত্যেকেই বলে ভাল লাগে।
না না না, লাইনটা পাই না, আজকে পেয়েছি।
বলুন, আজকে পেয়েছেন তো?
একদম, এটা খুবই ভগবানের আশীর্বাদ বলেই হয়তো পেলাম, কেন এতদিন পেয়েছি পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
স্যার আমি একটু আমার বিষয়ে একটু জানতে চাই প্লিজ।
ক তারিখে জন্ম?
তারিখ বলতে স্যার আমার তো বাবা মা ওই বার্থ সার্টিফিকেট হারিয়ে ফেলেছে স্যার, মানে আমার তো নেই আর কি, এক্স্যাক্ট তারিখ বলতে আমি সময় বলতে পারবো না।
আচ্ছা, আমার তো লাগে না, জন্ম তারিখ না হলেও আসে আমার, সেটা তো নিশ্চয়ই শোনেন আপনারা।
আচ্ছা, তাহলে কি বলবো স্যার আমি?
জন্ম তারিখ থাকলে ভালো হয়, না থাকলেও কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা বলুন তো।
তাহলে কি বলবো স্যার? 5।
ওরে বাপ রে বাপ, আপনার শরীর তো মারাত্মক অসুস্থ হওয়ার কথা, আপনি কি করে কথা বলছেন আমার সাথে? হ্যাঁ,
শরীর তো খারাপ চলছে বউ,
মাঝে মধ্যেই খারাপ যাবে আপনার শরীর, এবং আপনার বউয়ের শরীরও খারাপ যাবে তো।
হ্যাঁ, প্রচন্ডভাবেই ডিস্টার্ব চলছে, ওরও কোমরে হাঁটুতে ব্যথা হচ্ছে, অল্প বয়সে এরকম ভাবে রোগ ধরে নিয়েছে।
বয়স কত হয়েছে আপনার? একটু জোরে কথা বলুন, শুনতে পাচ্ছি না।
আমার বয়স 45 হয়েছে।
45 বছর বয়সে কোমর হাঁটু খেয়ে নিয়েছেন?
না, আমার বউয়েরটা, আর আমার একটু অন্যরকম সমস্যা হচ্ছে, মানে আমার একটু সমস্যা।
আচ্ছা, যেটা যাই হোক, আমি বুঝে গেছি কি সমস্যা, এটা বলা যাবে না, প্রথম কথা।
আচ্ছা।
দ্বিতীয় কথা, আপনার পুরো
হুম,
বাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত করে দিয়েছে, এবং আপনার দাঁড়ান দাঁড়ান, শেষ করতে দেন।
সেটা আমি বুঝতে পারছি।
আপনার আশেপাশে কি আপনার ভাই বা বোন আছে আপনার সঙ্গে?
হ্যাঁ,
কে থাকে?
বোন থাকে স্যার।
আপনার বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই বোনের?
হ্যাঁ, বোনের বিয়ে হয়ে কি করে বলছেন স্যার, আমি অবাক হয়ে যাচ্ছি স্যার।
আপনার সম্পত্তির জন্য কিন্তু, দাঁড়ান আমার কথা শেষ করতে দিন, আপনার সম্পত্তি পাওয়ার জন্য কিন্তু আপনার বোন আর বোনের বর দুজনে মিলেই কিন্তু আপনার উপরে কিন্তু, আপনাদের উপর কিন্তু সব মানে সম্পূর্ণভাবে কালা জাদু অর্থাৎ জাদুটোনা করে চলেছে।
সময় বুঝতে পারছি, আমি সন্দেহ করছি স্যার এটা।
সন্দেহ করলে হবে? থাকেন তো বেলঘরিয়াতে, সোদপুরে চলে আসবেন।
হ্যাঁ স্যার, না আমি দমদমেও যেতে পারি, যে আমি ওদিকে কাজ থেকে ফিরি দমদম দিয়ে, এটা সুবিধা
ঠিক আছে, দমদমে চলে আসবেন। আপনি যখন আসবেন অবশ্যই 5 রকম ফল, 5টা কাঁঠালি কলা, 5টা তেজপাতা নিয়ে আসবেন, মনে থাকবে?
মনে থাকবে স্যার। মনে আমি
করে বলছেন এভাবে, আমি তো বুঝতেও মানে আমি অবাক হয়ে যাচ্ছি।
কি করে বলছেন এইভাবে, যখন সামনে আসবেন তখন আরও অনেক কিছু জানতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, প্রণাম, প্রণাম নেবেন স্যার।
ঠিক আছে, ঠিক আছে, চলুন, জয় শ্রীমা। প্রত্যেককে বলবো, সত্যি যদি সমস্যা থাকে একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন, সমস্যা থেকে আপনারা বাঁচবেনই, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কিন্তু খাটতে হবে, আমি একা খাটবো না, আপনাকেও খাটতে হবে, ক্রিয়া করতে হবে। ক্রিয়া যদি না করেন তবে কোনো কাজই হবে না, ক্রিয়াগুলো করতে হবে। ভাত মেখে দেবো, খেতে হবে আপনাকে, এটা মাথায় রাখবেন। ক্রিয়া বলে দেবো, করতে হবে আপনাকে, সেটা আমি করলে হবে না, মাথায় রাখবেন। প্রকৃত সমস্যা যদি কারো থাকে তারাই আসুন। ওই এসে চলে গেলাম, প্রতিকার করলাম না, আসবেন না। বারবার করে বলছি, জোর হাত দিয়ে বলছি, আসতে হবে না। প্রতিকার না করতে পারলে আমার কাছে আসতে হবে না, আমি জোর হাত করে বলছি। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আসবেন। হ্যালো জয়শ্রীমা।
জয় শ্রীমা।
ভাই, আজকে তো আর তোমার ফোনটা ধরতে পারবো না, কেন আমাদের সময় শেষ হয়ে গেছে। তুমি অবশ্যই পরের সপ্তাহে যখন প্রোগ্রাম করব তখন তোমরা ধরো, ঠিক আছে? ভালো থাকো।
হ্যাঁ।
আজকে আর সময় নেই, সবাইকে বলবো আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।